লাইকুম ফরএভার থেকে আমি এবং দিশা চলে আসছে লাইভে অনেকদিন পরে দিশাকে নিয়ে লাইভে আসছে তো আপনারা জানেন দিশা হচ্ছে আমাদের ফরএভার টনির ব্র্যান্ড অ্যাম্বাসেডর এন্ড ও খুব সুন্দর একটা ড্রেস পরছে এন্ড ও যে ড্রেসটা পরছে এটার পুরো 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 থাই লাগতেছে ওকে কে চার্জিসকা বলছিলেন পুরো থাই লাগতেছে ওকে খুব সুন্দর একটা থাই ড্রেস এন্ড এটা হচ্ছে একটু এটার মিডি গাউন আর কি যেটাকে বলে খুব সুন্দর একটা থাই গাউন এটা খুবই সুন্দর যা লাগতেছে এটার জন্য ইনবক্স করেন আচ্ছা এই ধরনের গাউন আমাদের আরো আছে না দুই একটা দাও তো এগুলো যদিও কোয়ান্টিটি খুবই কম আসে আমি দেখি এগুলো অর্ডার করে দিব না থাইল্যান্ডে আজকে মনে করো ওর পর অর্ডার করে দিব নে একটা ছবি তুলে রাখতে হবে আচ্ছা এগুলোর আবার সাইজ কিন্তু আপনার থার্টি ফোর থার্টি সিক্স এরকম থার্টি টু থার্টি ফোর থার্টি সিক্সের মেয়েরা এগুলো পড়তে পারবে যেমন ধরেন এটাও দিশা যেটা পড়ছে ওইটারই মতো নট সেম

হ্যাঁ বাটনটা এটা এই এখানে এটা এরকম একটা বাটনটা দেওয়া বাটনটা আপনি এরকম লক করে নেবেন জাস্ট ড্রেসটা সুন্দর আমি লক করতে পারতেছি না তোমরা পরে লক করে নিও সো এটা যদি কারো আগে সে নিয়ে নিন এটা হচ্ছে দিশার পরাটারি আর একটা সুন্দর একটা পিঙ্ক কালার

আচ্ছা এই জুতাগুলা সব সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে আমাদের পরের অন্য অন্য শোরুমে সেভেন্টি পার্সেন্ট ডিস্কাউন্ট চলতেছে এই জুতাগুলা তো আপনার যার যার যেটা লাগে আপনার জাস্ট আমাদের শোরুমে চলে আসবেন এই যে দেখেন এ হিসাবে এটা নিয়ে জুতা আর স্যার মনে কভার করছি কিন্তু এই জুতো স্যার জুতো এটা আপনার 70% ডিসকাউন্টে পাবেন जस्ट আসেন এগুলো 125 টাকা আসবে আল্লাহ দেখি 70% ডিসকাউন্ট দিছে আর শুধু ফরএভার তো যে তানা জুতা কিন্তু আমাদের মিরপুর ব্রাঞ্চে আছে উত্তরাতে আছে খুলনাতে আছে আমাদের ধানমন্ডিতে প্রচুর জুতার কালেকশন আছে ধানমন্ডি ব্রাঞ্চে সব শোরুমে আছে আমাদের সব শোরুমে খুলনা ব্রাঞ্চে প্রচুর জুতা আছে চট্টগ্রামের জুতা আছে ইউ উইল গেট 70% ডিসকাউন্ট 70% ডিসকাউন্ট পাবেন জুতাতে এন্ড এখন হচ্ছে যে দিশাকে নরমালি কখনো আমি লাইভে নিয়ে আসি না ও হচ্ছে আমাদের ড্রেস করে ছবি ভিডিও করে করে সো এটাও সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আমি আপনাদেরকে বলে দিতেছি এটা অনেক সুন্দর এটা অনেক সুন্দর সেভেন্টি ডিসকাউন্ট সো দিশার মা আর দিশারা হচ্ছে ঘুরতে যাবে ইয়াতে মালদ্বীপসে এই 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 এইগুলো দাও তো কতগুলো দেখাই দিই এই আপনি তো এগুলো নিতে পারেন মালদ্বীপসে পড়ার জন্য এগুলো না এগুলাই তো পড়ার জন্য এগুলাই তো মানুষ সিবিচে পড়ে আবার আন্টি মার্কেট ড্রেস লেও যায় না সিবি সে দেখেন এগুলো এগুলোই তো সিবি চে পড়ে এগুলো ফ্রি সাইজ খুবই সুন্দর এটা আপনার 2750 টাকা থাকবে দেখেন নেটের উপরে এগুলোই তো সিবি চে পড়ে মানুষ এটা স্কার্টের সাথে পরলে খুবই সুন্দর হবে আপনি ভিতরে একটা ইনার পরে নিন আর বলিউডের নায়িকা আর সাস্তে সালে কিছু পরেন না এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর এটা এটা হচ্ছে আরেকটা সুন্দর এটার প্রাইস খুব হচ্ছে কত 2550 আগেরটার প্রাইস ছিল 2750 এটার প্রাইস হচ্ছে 2550 এই যে দেখো এটা খুব সুন্দর এগুলো হ্যাঁ এটার ভিতরে ইনার দিয়ে পরা যাবে খুবই সুন্দর যারা ইনার দিয়ে পড়তে চান যারা ইনার ছাড়া পড়তে চান ইনার ছাড়া পড়বেন পঁচিশশো পঞ্চাশ টাকা এগুলো সি বিষে পড়ার জন্য পারফেক্ট এটার প্রাইস পড়তেছে আপনার শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা বাও একটা হচ্ছে একটা আসলে বেশি সুন্দর দেখেন এটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা আর এগুলো হচ্ছে এরকম সেট হ্যাঁ শর্টস আর ইয়ার বিকিনি সেট এগুলো এটার সেটের প্রাইস কত এটার সরি তার এটা তো ভাঙা ভাঙা প্রাইস না এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা প্যান্টের প্রাইস আর উপরে এটার প্রাইস কত ও এই দুইটা একসাথে আচ্ছা এই দুইটা একসাথে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা দেখেন এই দুইটা একসাথে বাইশশো পঞ্চাশ টাকা আর দুইটা একসাথে এটা দুইটা একসাথে হচ্ছে সাতাইশো পঞ্চাশ টাকা তোমাদেরকে না বলছি এই ট্যাগুলো যেন না থাকে কতবার বলছি আমাদের ট্যাগ ছাড়া অন্য কোনো ট্যাগ রাখবে না সাতাইশো পঞ্চাশ টাকা দেখেন এগুলো সি বিচে পড়ার জন্য সো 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 পারফেক্ট যারা একটু স্টাইলিস্ট এরকম সেট করতে চান এটা পঁচিশশো পঞ্চাশ টাকা এটা ভিতরে একটা হোয়াইট কালার ইনার দিয়ে স্কার্টের সাথে পড়লে সেই সুন্দর আছে পঁচিশশো পঞ্চাশ টাকা এইটা বেশি সুন্দর আসলে এটা সাতাইশো পঞ্চাশ টাকা না এটা আরো অর্ডার দিচ্ছি থাইল্যান্ডে আজকে অর্ডার দিচ্ছি টাকা টাকা ওকে দিস ওয়ান অনেক সুন্দর সো এরকম মানে অনেক কালেকশন পাবেন আমাদের শোরুমে চলে আসতে হবে অ্যান্ড দিশার ড্রেসটা আপু তিন হাজার পঞ্চাশ টাকা থ্যাংক ইউ সো মাচ আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই প্রচুর আপুরাও কমেন্ট করতেছেন এন্ড আমি সামনের একটা শুট করছি দিশার সাথে নেক্সট শ্যুটটা করবো ইনশাআল্লাহ আমি আসলে প্রচন্ড ব্যস্ত থাকি তো আমার ডেট করতে করতে সুর চলে যায় মানে আমি একদম কোনো কিছু চিন্তা চিন্তা না করে হুট করে একটা ডেট দিয়ে দিলে তাহলে ঠিক আছে আদারওয়াইজ আমার ডেট মিলাইতে মিলাইতে আমার জীবন শেষ কোনো হয় না আমি যদি কোনো কিছু প্ল্যান করে করি তাহলে হয় না হুট করে একটা ডেট দেবো তাহলে ঠিক আছে আচ্ছা এরপরে হচ্ছে যে ঠিক আছে দিশাকে আমরা ছেড়ে দিই না ও একটু দেখো ও মালদ্বীপ থেকে কি কি নিয়ে যেতে চায় সো তুমি একটু ঘুরে ঘুরে দেখো সো মালদ্বীপসের জন্য বা আপনারা যেখানেই যান বেড়াইতে যান আমাদের থেকে ড্রেস নিতে পারেন শুধু সুদর কালেকশন আমাদের এখানে অনেক নায়িকারা অবশ্যই কেনাকাটা করে এই ব্যাগগুলো কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এই ব্যাগে এই একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগ ফ্রি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রেগুলার প্রাইস ডিসকাউন্ট প্রাইস পঁয়ত্রিশশো পঞ্চাশ ডিসকাউন্টে আঠাইশো চল্লিশ টাকা আঠাইশো চল্লিশ টাকা

খুব <laughs> সুন্দর <laughs> আফটার ডিসকাউন্ট আঠাইশশো কত টাকা আসবে আঠাশশো চল্লিশ টাকা আঠারোশো টাকা আসবে আফটার ডিসকাউন্ট প্রাইস উইল বি আটশো টাকা একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগ ফ্রি হ্যাঁ একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগ ফ্রি এটা হচ্ছে দেখেন আফটার ডিসকাউন্ট প্রাইস পড়বে অনলি আঠাশশো টাকা আঠাইশশো চল্লিশ টাকা থ্যাংক ইউ সো মাচ এটা দেখেন আর শোনো আমাকে মনে করো আমার একটা ব্যাগ দিতে হবে ঠিক আছে ম্যাডাম এই যে আমার শাশুড়ি এস্টলুপ্তটাকে দেখছো না

কেউ কে খাটো হবে কে লম্বা হবে সেটা তার নিজের ডিসিশন আপু সেটা হচ্ছে আল্লাহর ডিসিশন আল্লাহ কাকে খাটো বানায় বানায় পাঠাবে পাঠাবে কাকে লম্বা সেটা কমপ্লিটলি হচ্ছে আল্লাহ তালা ঠিক করে পাঠায় সো খাটো হওয়া বা লম্বা হওয়া ফসা হওয়া বা কালো হওয়া কার চেহারা কিরকম হবে সেটা কমপ্লিটলি ডিপেন্ড করে আল্লাহ তালার উপর আল্লাহ তাকে আপনি এই একটা কমেন্ট নাফিসা সুলতান আপু আপনি মিনিমাম টোয়েন্টি টাইমস এই একটা কমেন্ট লিখছেন এখনো স্টিল আপনি লিখতেছেন দিশা অনেক খাটো দিশা অনেক খাটো দিশা অনেক খাটো এখন কি করবে আপনার কাছে কোনো মেডিসিন আছে যেটা খাওয়ার পরে ও লম্বা হয়ে যাবে বা আপনার কাছে কোনো সলিউশন আছে যেটা আপনার পা একটা কাজ করতে পারেন আপনার পা কেটে ওকে দিয়ে দেন ওর পায়ের সাথে আপনার পাটা জোড়া লাগায় নিবেন তাই না একই কমেন্ট আপনি মিনিমাম 20 টাইমস আরবিष्य হবে আপনি মানে অনেকবার একই কমেন্ট করতেছেন যে দিশা অনেক খাটো দিশা অনেক খাটো সো ও কি করতে পারে ও খাটো Allah যদি ওকে খাটো বানায় পাঠায় তো ও কি করতে পারে সো একই কমেন্ট এতবার কেন করেন কে খাটো হবে কে লম্বা হবে কে হচ্ছে যে কালো হবে কে ফসা হবে কার

ফারজানা রহমান লিখেছেন আপু তুমি আমার আইডল তোমার মতো এত সুন্দর মেয়ে আমি আর দেখিনি থ্যাংক ইউ সো মাচ ডিয়ার ফারজানা রহমান আপু এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিবেন ওয়াও এই ব্যাগটা খুবই সুন্দর খুবই স্টাইলিশ একটা ব্যাগ আমাদের এই ব্যাগগুলো আপু প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করা এটার দেখেন দুইটা পার্ট হবে হ্যাঁ এই যে এই একটা পার্ট এন্ড অলসো এই একটা পার্ট আর এটার সাথে হচ্ছে যে আপনার ক্রস প্যান্ট থাকবে এই ব্যাগের রেগুলার প্রাইস কত ডিসকাউন্ট প্রাইস কত 350 ডিসকাউন্ট 2840 3550 টাকা ডিসকাউন্টে 2840 টাকা ওকে 3550 ডিসকাউন্টে 2840 টাকা দেখেন ব্যাগগুলা ওয়াও এই ব্যাগটাও সুন্দর এটা হচ্ছে মেরুন কালার উপর আছে এই কালারটাও ভীষণ সুন্দর দেখেন এক একটা একটা চেয়ে একটা ব্যাগ কিন্তু বেশি সুন্দর

আমি আপনাদেরকে বলে দিচ্ছি এরপরে দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার ওকে ওয়া এই কালারটা খুব সুন্দর স্ট্যান্ডার্ড চা এটা লাগে সেইটাকে নিয়ে নিতে পারেন এটাও ভীষণ সুন্দর একটা ব্যাগ ওয়া তো এইগুলা আপনার আমাদের পরে বারে পাবেন হ্যাঁ আমাদের অন্যান্য শোরুমে প্রচুর ব্যাগের কালেকশন অ্যাভেলেবেল আছে ওয়াও এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারের উপরে খুব সুন্দর একটা ব্যাগ ব্ল্যাকের উপরে অ্যাকচুয়ালি কিছু হয় না ব্ল্যাক অলওয়েজ বেস্ট লাগে অ্যান্ড যারা যারা দেখতেছেন ফরএভার এবার থেকে তোমাকে অনেক ভালো লাগে নুরি জান্নাত থ্যাংক ইউ সো সো মাচ ডিয়ার আপুরা থ্যাংক ইউ সো মাচ আখি ভীষণ আমার পেটে বাচ্চা থাক আর না থাক নানো পিওর বিজনেস প্রোডাক্ট রিলেটেড কোনো কমেন্ট করতে পারলে আমার পেজে থাকবেন প্রোডাক্ট রিলেটেড কোনো কমেন্ট না করতে পারলে কষ্ট হলে এখান থেকে বের হয়ে যেতে লেট মি নো আমি আপনাকে এখান থেকে ব্লক করে বের করে দিতে হেল্প করব ওকে সো ডার্লিং গেট আউট ওকে সো এই ব্যাগটাও খুবই সুন্দর অ্যান্ড এটা হচ্ছে দেখেন ব্যাগের পিছনে এরকম করে আরেকটা পকেট দেওয়া আছে খুব সুন্দর অ্যান্ড রেগুলার প্রাইস ডিসকাউন্ট

এটাও পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আটাইশো চল্লিশ টাকা আসবে আফটার ডিসকাউন্ট খুবই স্টাইলিশ এই ব্যাগগুলো প্রত্যেকটা ব্যাগের ভিতরে ক্রস বেল্ট থাকে বা এই ব্যাগটা তো আরো বেশি সুন্দর অনেক কালার ছিল ম্যাম এই ব্যাগগুলো অনেক চলে আমাদের এটা আরো বেশি স্টাইলিস্ট একটা ব্যাগ এটার প্রাইস কত 3550 ডিসকাউন্ট 3550 ডিসকাউন্ট 2840 দেখেন কোন কালারটা আপনি নিবেন 3550 ডিসকাউন্ট 2840 একটা পানি স্টাইলিশ একটা ব্যাগ হ্যাঁ খুবই স্টাইলিস্ট একটা ব্যাগ যা লাগবে সেটাকে নিয়ে নিবেন আচ্ছা ওকে আর একটা ব্যাগ দাও তারপরে ওয়েস্টার্ন গুলো দাও তাই এই ওয়েস্টার্ন গুলো দাও

আচ্ছা এটাকে আমি ডিসকাউন্ট করে দিতেছি এই ড্রেসটা নেবেন 3050 টাকায় ওকে আরো বেশি ডিসকাউন্ট দিছি 30% এর বেশি ওকে পিছনে জিপার থাকবে খুব স্টাইলিশ একটা ড্রেস পিছনে জিপার থাকবে প্রাইস উইল বি অনলি 3050 টাকা যার এটা লাগতে এইটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দাও ওকে

আবার নাফিসা সুলতানা লিখছেন দিশারাম মু ঝগড়া লাগে কেন সেটা আপনি দিশারামমোর লাইভে বা দিশারামমোর পেজে যায় কমেন্ট করেন डियर দিশারামম কেন ঝগড়া করে বা করে না সেটা তো আমি বলতে পারবো না আপনি একটু দিশারামমরে জিজ্ঞাসা করেন সে ভালো উত্তর দিতে পারবে হ্যাঁ দিশারামমকে ডেকে নিয়ে আসবো এই দিশারমা আপনি ঝগড়া সাথে ঝগড়া করছি মানে কার সাথে আমি শুনতে চাই আন্টি শর্মা তোমাকে কেমন দেখছে কেমন দেখাবে তুমি একটু মোটা হও একটু চিকন একদম বেশি মোটা হয়ে গেছে হেতু তো শারমিন আক্তার আপু বিয়ে করলে সিঙ্গেল মানুষকে বিয়ে করতে পারতা তুমি তো মার্শাল অনেক সুন্দর তোমার জন্য সিঙ্গেল ছেলে বেস্ট ছিল তো আমি তো সিঙ্গেল মানুষকে বিয়ে করছি আমার হাজব্যান্ডের ছয় বছর আগে ডিভোর্স হয়েছে

আপনি এগুলো নিয়ে টেনশন করেন না পনেরো সালের ছবি যখন ওর বাচ্চাটা ছোট ছিল বাচ্চা এখন বড় ছেলে বয়স তেরো বছর প্লাস তেরো বছর প্লাস ওর বড় ছেলে ওর থেকে বড় হয়ে গেছে হাইটে ও নাইনে পড়ে দেখো ছবিটা ভাইরাল করছে ওগুলো ওই 2013 সালে 14 সালের ছবি আর মানুষ গল্প বানায় যেটাইshare পাবলিক কোটই বিশেষ করে এনিওয়ে আমার পার্সোনাল লাইফ নিয়ে আসলে কথা বলতে আমি পছন্দ করি না আর কেউ আমাকে এগুলো নিয়ে কোনো কে লিখছে মিথিলা সাকিব শাকিলা লুবাবা সানজিদা সবার সাথে সবার সাথে কি এরা কারা

তো ওই ডিজাইনের ড্রেসটাকে আমি সেম করে আপনাদের জন্য প্রোডাকশন করে দিচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের উপরে চায়না থেকে ইম্পোর্ট করা খুব সুন্দর একটা কাপড় অ্যান্ড এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস এটার এই যে এখানে একটা ফুক দেওয়া থাকবে অ্যান্ড এটা খুলে ফেলে যে দেখেন এই এই প্যাড এই সেম ড্রেসের কিন্তু আমার ইয়ে আছে দেখবেন যে লন্ডনের টাওয়ার ব্রিজের সামনে দেখবেন যে আমার ছবি আছে মানে সেম ডিজাইনে ডিফারেন্ট প্রিন্টের উপরে এটা কোমরে এরকম বেল্ট দেওয়া থাকবে বেল্ট এনে এরকম কোমরে বেঁধে নেবেন সো এটা সাইজ আছে আমাদের খুবই স্টাইলিশ একটা ড্রেস দেখেন পিছনে এরকম একটা ডিজাইন দিয়ে সেলাই দিয়ে ডিজাইন করা যারা একটু ডিফারেন্ট এরকম এরকম এলিগ্যান্ট দেখতে ড্রেস নিতে চান তারা এটাকে নিয়ে নিতে পারেন সো এইটা হচ্ছে আমার পরা ড্রেসের একটা কালার অ্যান্ড এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার আপনি দেখবেন যেগুলো সব ফরএভার টনি নিজস্ব প্রোডাকশন হ্যাঁ যারা একটু এলিগ্যান্ট এরকম স্টাইলিশ এরকম ড্রেস চান কিন্তু পকেট পকেট আছে আছে দুই ওকে আর এটা দেখেন এখানে হুক দেওয়া আছে খুবই সুন্দর খুবই স্টাইলিস্ট এগুলোর সাথে না মাথায় স্কার্ফ পরলে খুবই সুন্দর লাগে আপনি এটা স্কার্ফের সাথে পরতে পারেন খুবই সুন্দর লাগবে সো একজাক্টলি আমার পড়াটার সেম ডিজাইন বাট ডিফারেন্ট প্রিন্ট আর এটা হচ্ছে দেখেন আমি আর এই আমার পরাটা এক্স্যাক্টলি আমার পরাটা এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইন খুবই সুন্দর কোমরে বেল্ট হবে সাইজ আছে এগুলো এম এল এক্স থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে খুবই এলিগেন্ট একটা ড্রেস যারা হিজাবি আপুর আছেন তারাও কিন্তু এই ড্রেসগুলাকে ক্যারি করতে পারেন এটা ফুল স্লিভসের উপরে আছে

আপনি নাকি প্রেগনেন্ট হয়ে গেছেন এই জন্য বিয়ে করছেন ঠিক আছে যারা এইগুলা নিউজ করে তাদেরকে কয়দিন পরে আমার বাচ্চাকে নিয়ে নিউজ করতে বলি বাচ্চা হওয়ার পরে আমি এগুলা নিয়ে বদার না আর আমার আমার লাইভে আমার প্রোডাক্ট রিলেটেড ছাড়া অন্য কোনো কোয়েশ্চেন কেউ করবেন না সবার কাছে এটা আমার একটা হাম্বল রিকোয়েস্ট আপনারা আমার লাইভে দেখবেন লাইভে কোশ্চেন করবেন আমার প্রোডাক্ট রিলেটেড ওকে কোম্পানি রিলেটেড প্রোডাক্ট রিলেটেড মোসাম্মত নীলা লিখেছেন আপু তোমার পা ধোয়া পানি খেয়ে নিজেকে ধন্য মনে করতে চাই হোয়াট ইজ দিস আচ্ছা